আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় এক গুণ, অধ্যায় এক গুণের খালি ঘর পূরণ করো, পৃষ্ঠা পাঁচের খালি ঘর পূরণ কর থেকে আমরা দুইটা সমস্যার সমাধান করবো ইনশাল্লাহ। আমরা এই সমস্যাগুলো এখানে লিখে রেখেছি বোর্ডে। প্রথমটা হচ্ছে খালি ঘর পূরণের দুই খালি ঘর খালি ঘর গুণ খালি ঘর এক আট, তারপরে এখানে এক আট খালি ঘর চার, দুই দুই আট, এক আট দুই চার, এক খালি ঘর খালি ঘর শূন্য চার। এই খালি ঘরগুলি আমাদেরকে পূরণ করতে হবে। তো আমরা লক্ষ্য করি এখানে এটা হলো গুণ্য, এটাকে বলা হয় গুণ্য আর এটাকে বলা হয় গুণক, এটা আমরা জানি। এবং আমরা এও জানি যে গুণকের একক স্থানীয় অঙ্ক দ্বারা সর্বপ্রথম গুণ্যকে গুণ করতে হয়, ডান দিক থেকে গুণ শুরু করতে হয়। তো এ থেকে আমরা এই প্রথম সারির অঙ্কগুলি পাই। গুণ গুণকের দশক স্থানীয় অঙ্ক দ্বারা এই গুণকে গুণ করলে আমরা দ্বিতীয় সারির অঙ্কগুলি পাই। তো দ্বিতীয় সারির সবগুলো অঙ্ক যেহেতু দেওয়া আছে, তাহলে এক দ্বারা গুণকে গুণ করলেই দুইশো আঠাশ পাওয়া যায়। তো আমরা জানি দুইশো আঠাশ কে এক দ্বারা গুণ করলে যদি দুইশো আঠাশ পাওয়া যায়, তাহলে এই সংখ্যাটাই গুণটাই হবে দুইশো আঠাশ, কারণ কোনো সংখ্যাকে এক দ্বারা গুণ করলেই সেই সংখ্যাটা পাওয়া যায়। যেহেতু গুণকে এক দ্বারা গুণ করলে দুইশো আঠাশ পাওয়া যায়, সুতরাং গুণ্য নিজেই হচ্ছে দুইশো আঠাশ। তাহলে আমরা এখানে দুই দুই আট অর্থাৎ দুইশো আঠাশ বসিয়ে ফেললাম, কারণ এক দ্বারা দুইশো আঠাশকে গুণ করলে দুইশো আঠাশ পাওয়া যায়। এটা থেকে আমরা এটা লিখতে পারলাম। আমাদের এই দুইটা খালি ঘর পূরণ হয়ে গেল। এখন আমরা এখানে আসি একক স্থানীয় অঙ্ক। একক স্থানীয় অঙ্ক দ্বারা এই দুইশো আঠাশকে গুণ করলে হইতে হবে আঠারোশো, এবং আঠারোশোর উপরে এখানে এক দুই তিন চার কিছু একটা বসতে পারে। এবং যদি শতক স্থানীয় অঙ্কটার দিকে আমরা দেখি, তাহলে এই অঙ্কটা কিন্তু দেওয়া আছে এক হাজার আটশো চব্বিশ, মানে আঠারোশো চব্বিশ, আর আমাদের গুণ্য হলো কিন্তু দুইশো আঠাশ। সুতরাং দুইশো আঠাশকে আমরা যদি আট দ্বারা গুণ করি, তাহলে আট আটটা চৌষট্টির চার, হাতে আছে ছয়, আট দুগুণে ষোলো, ষোলো আর ছয় বাইশের দুই, হাতে আছে দুই, আট দুগুণে ষোলো আর দুই আঠারো। তাহলে আমাদের এটাও মিলে গেল একক স্থানীয় অঙ্কের এই। সুতরাং এটাকে যদি আমরা না আট দ্বারা গুণ করলে এটা আসবে আঠারোশো চব্বিশ, এটা আসে। তো আট দ্বারা যদি এটা আমরা গুণ করি, আট আটটা চৌষট্টি চার, হাতে আছে ছয়, আট দুগুণে ষোলো আর ছয় বাইশের দুই, হাতে আছে দুই, আট দুগুণে ষোলো আর দুই আঠারো। তাহলে আমরা এটা পেয়ে গেলাম আঠারোশো চব্বিশ। তো আট দ্বারা দুইশো আঠাশকে গুণ করে আমরা আঠারোশো চব্বিশ পেয়ে গেলাম। আর এক দ্বারা যেহেতু এটাকে গুণ করলে দুইশো আঠাশ পাওয়া যায়, সুতরাং এই সংখ্যাটা হবে দুইশো আঠাশ। আর আট দ্বারা দুইশো আঠাশকে গুণ করে আমরা আঠারোশো চব্বিশ পেলাম। আমরা দেখতে পাচ্ছি কাকতালীয় ভাবে এই সংখ্যাটাও আঠারোশো চব্বিশ। সুতরাং এটা যেহেতু আট দ্বারা গুণ করে আসছে, সুতরাং এটাও আট দ্বারা গুণ করে আসবে। তাহলে এখানেও বসবে আট, কারণ আট আটটা চৌষট্টি চার, হাতে আছে ছয়, আট দুগুণে ষোলো আর ছয় বাইশের দুই, হাতে আছে দুই, আট দুগুণে ষোলো আর দুই আঠারো। এখন আমরা যোগ করে দিই, চার আটের দুই দশের শূন্য, হাতে আছে এক, আট দুই দশ, চার চোদ্দ, আর একে পনেরো পাঁচ, হাতে এক, দুই দুই চার একে পাঁচ, পাঁচ আর একে ছয়, আটের আট, একের এক। এই হচ্ছে আমার এক নাম্বার যে সমস্যাটা তার সমাধান। এখন আমি দুই নাম্বার সমস্যাটি এখানে লিখব।
দুই নম্বর সমস্যাটা হচ্ছে পাঁচশো দশ, পাঁচ এক শূন্য, তারপরে হলো তিনটা খালি ঘর গুণ একটা, দুইটা এবং তিনটা হচ্ছে খালি ঘর। এর নিচে দেওয়া আছে চার পাঁচ নয় শূন্য, চার পাঁচ নয় এবং শূন্য, এটা দেওয়া আছে। তারপরে একটা শূন্য, দুইটা খালি ঘর, এখানে একটা শূন্য, এখানে হলো একটা, দুইটা খালি ঘর। তারপরে দেওয়া আছে পাঁচ সাত শূন্য, পাঁচ সাত শূন্য, এখানে হলো খালি ঘর। তারপরে তিন ছয়, এখানে তিন ছয় এক পাঁচ নয় শূন্য, এক পাঁচ নয় এবং শূন্য। তো এখন আমরা যদি প্রথম অঙ্কটার দিকে লক্ষ্য করি, এখানে আছে চার হাজার পাঁচশো নব্বই আর উপরে আছে কত পাঁচশো দশ। তাহলে পাঁচশো দশকে আমরা জানি এটা হলো গুণ্য, গুণ্য এবং এটা হলো গুণক, গুণ্য এবং গুণক। তাহলে গুণকের একক শ্রেণী অঙ্ক দ্বারা গুণ্যকে গুণ করে এটা পাওয়া যাবে। তো এখানে পাঁচশোকে এক দ্বারা গুণ করলে পাঁচশো হয়, পাঁচশো দশ হয় না, এখানে দুই দ্বারা গুণ করলে এক হাজার হয়, তিন দ্বারা গুণ করলে পনেরোশো, চার দ্বারা গুণ করলে দুই হাজার, পাঁচ দ্বারা গুণ করলে পঁচিশশো, তাও হয় না, ছয় দ্বারা গুণ করলে তিন হাজার, তাও হয় না, সাত দ্বারা গুণ করলে পঁয়ত্রিশশো, তাও হয় না, আট দ্বারা গুণ করলে চার হাজার, তাও হয় না, নয় দ্বারা গুণ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ। সুতরাং আমরা এখানে নয় দ্বারা গুণ করে নয় শূন্য শূন্য, নয় একে নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে আমরা গুণ গুণকের একক শ্রেণী অঙ্কটা পেয়ে গেলাম, সেটা হচ্ছে নয়। নয় দ্বারা গুণ করলে চার হাজার পাঁচশো নব্বই পাওয়া যায়। এখন দশক শ্রেণী অঙ্কটা আমরা জানি না, কারণ এখানে শুধু একটা শূন্য দেওয়া আছে, কত সেটা আমরা বুঝতে পারছি না। কিন্তু শতক শ্রেণী অঙ্কটা আমরা একটু আন্দাজ করতে পারতেছি, কারণ শতক শ্রেণী অঙ্ক চার অঙ্ক বিশিষ্ট হবে, যার লাস্টের তিনটা অঙ্ক হবে পাঁচ সাত শূন্য। তাহলে আমি যদি এক দ্বারা গুণ করি এটা মিলে না, দুই দ্বারা গুণ করলে এক হাজার বিশ, তাও মিলে না, তিন দ্বারা গুণ করলে তিন হাজার তিরিশ, তাও মিলে না, চার দ্বারা গুণ করলে চার হাজার চল্লিশ, তাও মিলে না, পাঁচ দ্বারা গুণ করলে পাঁচ দ্বারা গুণ করলে হচ্ছে তিন দ্বারা গুণ করলে পনেরোশো বিশ, এক দ্বারা গুণ করলে দুই দ্বারা গুণ করলে এক হাজার বিশ, তা মিলে না, তিন দ্বারা গুণ করলে হলো পনেরোশো ত্রিশ, তাও মিলে না, কারণ সত্তর আছে, চার দ্বারা গুণ করলে হলো চার পাঁচা বিশ, দুই হাজার চল্লিশ, মিলে না। তো আমরা দেখতে পাচ্ছি এখানে যত দ্বারা গুণ করি এটার তত গুণ হয়। তো সাত দ্বারা যদি গুণ করা হয় তাহলে সত্তর হয়, আর পাঁচ সাতা পঁয়ত্রিশ। আমার মনে হয় আমরা সাত দ্বারা গুণ করলে পাঁচশো দশকে সাত দ্বারা গুণ করলেই সাতের শূন্য শূন্য, সাত থেকে সাত, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে লাস্টের তিনটা অঙ্ক পাঁচ সাত শূন্য মিলে গেল। সুতরাং এটা অবশ্যই তিন হবে, তিন, এবং এখানে হবে আমাদের সাত, সাত দ্বারা পাঁচশো দশকে গুণ করে তিন হাজার পাঁচশো সত্তর আসলো। এখন আমরা একটু যোগটা দেখি, মাঝখানের অঙ্কগুলি কত এটা আমরা অনুমান করতে পারছি না, কারণ এক দুই তিন চার কোনটা বসালে যে এটা আসবে সেটা আমরা জানি না। এই জন্য একটু যোগফলটা দেখি। শূন্য, নয়ের সাথে কত যোগ করলে শূন্য হয়? নয়ের সাথে শূন্য যোগ করলে নয় হয়, এখানে নয়, সুতরাং এখানে যদি শূন্য হয় তাহলে এখানে নয় হবে। পাঁচের সাথে শূন্য যোগ করলে পাঁচ, সাতের সাথে চার যোগ করলে এগারোর এক, হাতে এক, পাঁচের একে ছয়, তিনের তিন। তাহলে বোঝা যাচ্ছে এখানে কোনো সংখ্যা না থাকলেও এই দুইটার যোগফল এটাই আসে। তাহলে বোঝা যাচ্ছে এখানে কি হবে, সবগুলি শূন্য হবে। তো এখানে সবগুলি শূন্য বসাইলেও আমার যোগের কোনো পরিবর্তন হয় না।
অর্থাৎ এই যোগটাই আসে। সুতরাং এখানে সবগুলো যদি শূন্য হইতে হয়, এখানে দশক স্থানীয় অঙ্কে শূন্য বসাইলেই পাঁচশো দশকে শূন্য দ্বারা গুণ করলে এই সারিটার সবগুলো শূন্য আসবে। সুতরাং এই, এই ছিল এক এবং দুই, দুইটি সমস্যার সমাধান। এইভাবে তোমরা খালি ঘরগুলি পূরণ করে এই, এই ধরনের গুণ তোমরা করতে পারবে। সবাইকে ধন্যবাদ।